ধরুন মহাসড়কে আপনি বাইক চালাচ্ছেন আর আপনার পাশ দিয়েই আরেকজন লোক জগিং করতে করতে দৌড়ে যাচ্ছে।
ও ভাই, মতিঝিল যাইবেন? তাহলে আপনি বাইক রাখেন, আমার সঙ্গে দৌড়ান, আরো আগে যাইতে পারবেন।
মজার ব্যাপার হলো ৩০ কিলোমিটারের চেয়ে বেশি গতিতে দৌড়ানো সেই লোকটিকে ক্রস করে এগিয়ে যাওয়ার সামর্থ্য আপনার নেই, কারণ এগিয়ে গেলেই গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা কিংবা হতে পারে ৩ মাসের কারাদণ্ড। হ্যাঁ, হাস্যকর হলেও বলছি Bangladesh এর এমনই একটি আইনের কথা। আলোচিত এই আইনটি কি হতে চলেছে প্যান্ডোরার বক্স না জীবনের নিরাপত্তার সবেধন নীলমণি?
ঢাকা শহরে ৩০ কিলোমিটারের বেশি গতিতে মোটরসাইকেল চালানো যাবে না। একই সাথে প্রাইভেট কার ও বাস মিনিবাসের গতিসীমা সর্বোচ্চ ৪০ কিলোমিটার।
শহরের মধ্যে সর্বোচ্চ ৩০ কিলোমিটার গতিতে চলবে মোটরসাইকেল ও থ্রি হুইলার।
সর্বোচ্চ গতিসীমা 30 কিলোমিটার করে, তাহলে এটা তো সম্ভব না। এটা বাইকের পক্ষে, তো বাইকের ইঞ্জিন খুলে পেট্রোল লাগাইতে হবে, সাইকেলের মতন চালাইতে হবে।
বেপরোয়া গতি, সিগন্যাল উপেক্ষা করার মতো ট্রাফিক আইন ভাঙা, লেন না মানা, ফুটপাতে মোটরসাইকেল তুলে দিয়ে পথচারীদের দুর্ভোগ সৃষ্টি করা আর অহরহ দুর্ঘটনা, সব মিলে মোটরসাইকেল চালকদের বিরুদ্ধে নাগরিকদেরই অভিযোগ অন্ত নেই। রোড সেফটি ফাউন্ডেশনের মতে ২০২২ সালের তুলনায় ২০২৩ সালে সড়ক দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২৩ সালে দেশে সড়ক দুর্ঘটনা ঘটেছে ৬,৯১১টি, এতে নিহত হয়েছেন ৬,৫২৪ জন। এর মধ্যে শুধু মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন সবচেয়ে বেশি ২,৪৮৭ জন। ২০৩০ সালের মধ্যে এই সড়ক দুর্ঘটনার মৃত্যুর হার অর্ধেকে নামিয়ে আনার উদ্দেশ্যে মোটরযানের গতিসীমা নির্দেশিকা ২০২৪ নামের এই বিধিমালাটি জারি করেছে সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। নীতিমালা অনুযায়ী সিটি কর্পোরেশন, পৌরসভা এবং জেলা শহরের মধ্যে মোটরসাইকেল ও ট্রাক, লরি ঘন্টায় সর্বোচ্চ ৩০ কিলোমিটার গতিতে চলতে পারবে। অন্যান্য যানবাহনের জন্য এই গতিসীমা সর্বোচ্চ ৪০ কিলোমিটার। জাতীয় সড়কে বাইকের গতিবেগ হবে ঘন্টায় ৫০ কিলোমিটার আর গাড়ি, বাস, মিনিবাস চলবে ঘন্টায় ৭০ কিলোমিটার গতিতে। ট্রাক এবং আর্টিকুলেটেড লরির জন্য এই গতিসীমা সর্বোচ্চ ৪৫ কিলোমিটার। জেলা সড়কেও একই গতির মধ্যে থাকতে হবে। এক্সপ্রেসওয়েতে ও জাতীয় মহাসড়কে private car, SUV, microbus, bus, minibus সহ অন্যান্য হালকা যানবাহন সর্বোচ্চ ৮০ কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে এবং ট্রাক, বাইক ও আর্টিকুলেটেড লরির জন্য সীমা হবে ঘন্টায় ৫০ কিলোমিটার। স্থানীয় প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, বাজার ও আবাসিক এলাকার কাছাকাছি গতিসীমা নির্ধারণ করে দেওয়া হবে। তবে সেটা জাতীয় সড়কে ৪০ কিলোমিটার এবং আঞ্চলিক মহাসড়কে ৩০ কিলোমিটারের বেশি হবে না। নির্দেশিকায় বলা হয়েছে, গতিসীমা নির্ধারণের এ নিয়ম অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের মতো জরুরি পরিষেবা দেওয়া যানবাহনের জন্য শিথিল করা হবে। বিআরটিএ এর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার বুধবার বিভিন্ন নিউজ চ্যানেলে বলেছেন, এই নির্দেশিকা বুধবার থেকেই কার্যকর হবে। গতিসীমা অমান্য করলে আইন অনুযায়ী সর্বোচ্চ ১০,০০০ টাকা জরিমানা অথবা সর্বোচ্চ ৩ মাসের কারাদণ্ড হতে পারে। এখন প্রশ্ন হলো, এই আইন Bangladesh এর রাস্তা এবং যানবাহনের প্রেক্ষিতে কতটা যুক্তিযুক্ত?
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, কর্তৃপক্ষের উদ্দেশ্য ভালো, তবে এটি একটি অবৈজ্ঞানিক সিদ্ধান্ত। এই আইন কতটা বাইক বিরোধী চলুন তা কিছু পয়েন্টের ভিত্তিতে দেখে আসি। প্রথমত, দেশে বিভিন্ন ধরনের যানবাহন চলাচলের জন্য উপযুক্ত ও নির্ধারিত লেন না থাকায় একই রাস্তায় ভিন্ন ভিন্ন গতিতে যানবাহন চলাচলের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কঠিন হয়ে উঠতে পারে। এতে রাস্তায় চলাচলের সময় দ্রুত গতির যানবাহনগুলো ধীর গতির মোটরসাইকেলকে পেছন দিক থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। দ্বিতীয়ত, বাইক বিরোধী নীতিতে 30% চাকরিজীবী ও তরুণ উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হবে। তৃতীয়ত, এমন একটি নীতিমালা প্রণয়নের পূর্বে যে বিস্তর গবেষণা বা জনমতামত গ্রহণ করা উচিত ছিল তা করা হয়নি। আর শহরের মধ্যে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা 30 কিলোমিটার হলে যানজট বাড়বে, দুর্ঘটনা বাড়বে, কারণ একই সময়ে একই সড়কে বিভিন্ন গতিতে চলার কারণে সমস্যা তৈরি হবে। এখানে গতিসীমা বেঁধে দিলে সকল যানবাহনের জন্য একই গতিসীমা বেঁধে দেওয়া উচিত ছিল। চতুর্থত, একচেটিয়াভাবে বাইকারদের উপর বিভিন্ন নীতিমালা চাপিয়ে দেওয়ার ফলে তাদের জীবন ঝুঁকিতে ফেলে দেওয়া হচ্ছে। দোষ না থাকলেও দেখা যাবে সকল দুর্ঘটনার জন্য বাইকারদের অপরাধী করা হবে। সারা দেশে নিবন্ধিত 56,28,000 যানবাহনের মধ্যে 40,39,000 মোটরসাইকেল। তবে রাজধানীতে মোটরসাইকেল বাড়ার হার আরও বেশি। ঢাকায় নিবন্ধিত 19,66,000 যানবাহনের 10,23,000ই মোটরসাইকেল। 2022 সালে নতুন 5,06,912টি মোটরসাইকেল নিবন্ধিত হয়েছে। গত 11 বছরে সারা দেশে 4 গুণ হয়েছে মোটরসাইকেলের সংখ্যা। ঢাকায় 11 বছরে 5 গুণ হয়েছে এই দ্বিচক্রযানের সংখ্যা। শুধু রাজধানী ঢাকার সমীক্ষা লক্ষ্য করলে দেখবেন 2021 সাল থেকে 2022 সালের মধ্যে ঢাকাতে নিবন্ধিত মোটরসাইকেলের সংখ্যা দ্বিগুণ হয়েছে। সামনের বছরগুলোতে মোটরসাইকেলের সংখ্যা যদি আরও বেড়ে যায় তাতে অন্তত অবাক হওয়ার কথা নয় Bangladesh এর, কারণ বর্তমান সময়ে ঢাকাতে প্রতি কিলোমিটার রিক্সা ভাড়া প্রায় 15 থেকে 20 টাকা। ভবিষ্যতে মূল্যস্ফীতির সাথে তাল মিলিয়ে তা আরও বৃদ্ধি পাবে। আবার সব রাস্তায় রিক্সা চলাচল করে না, দিন দিন ভিআইপি রোডের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিকল্প পাবলিক ট্রান্সপোর্ট, বাস বা লেগুনা সার্ভিসের উন্নতি তো দূরের কথা, দিন দিন অবনতি হচ্ছে। পাবলিক ট্রান্সপোর্টে ওঠার জন্য হাতে বাড়তি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নিয়ে বের হতে হয়। রোদ বৃষ্টিতে অনেক সময় অপেক্ষার পর দুই একটা বাস পাওয়া যায়, যদিও তাতেও উঠতে পারবেন না আপনি। জায়গা পাওয়া তো অনেক দূরের হিসাব। মহিলা বা অফিসমুখী যাত্রীদের জন্য এইসব পাবলিক ট্রান্সপোর্ট থাকার না থাকা একই কথা। মূল্যস্ফীতির কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে করে মানুষ দৈনন্দিন খরচ কমিয়ে আনার চেষ্টা করছে। ফলে সিএনজি বা উবারে মানুষ এত সহজে উঠতে চাইবে না। ফলাফল, ছেলেদের পাশাপাশি মেয়েরাও স্কুটি চালানো শুরু করবে। তার মানে প্রতিটি বাসায় একাধিক মোটরসাইকেল থাকবে। এই সব বিষয়গুলো বিবেচনায় নিলে খুব সহজেই বোঝা যায় সামনের বছরগুলোতে মোটরসাইকেল বৃদ্ধির হার অতীতের সব রেকর্ড ব্রেক করবে। বিশ্বের সবচেয়ে বেশি মোটরসাইকেল ব্যবহৃত হয় এমন 16টি দেশের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট দেখতে পেয়েছে Bangladesh এ প্রতি 10,000 মোটরসাইকেলের বিপরীতে 28.4 জন নিহত হচ্ছে, যা বিশ্বের সর্বোচ্চ।
রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী 2019 সালে দেশে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান 945 জন। 2020 সালে তা বেড়ে যায় 1463 জন। আর 2021 সালে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান 2214 জন। 2022 সালে প্রায় 10 মাসে মৃত্যু সংখ্যা 2000 ছাড়িয়ে গেছে। বেসরকারি রোড সেফটি ফাউন্ডেশন হিসাব অনুযায়ী 2021 সালে Bangladesh এ যত দুর্ঘটনা ও প্রাণহানি ঘটেছে তার প্রায় 40% সঙ্গে মোটরসাইকেলের সংশ্লিষ্টতা রয়েছে। 2022 সালের মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে 16.5% বয়স 13 থেকে 17 বছর আর 73% বয়স 18 থেকে 50 বছরের মধ্যে। পঙ্গু হাসপাতাল বিভিন্ন দুর্ঘটনায় আহত হওয়া যত মানুষ সেবা নেন তাদের 65%ই মোটরসাইকেল দুর্ঘটনার শিকার। মোটরসাইকেল দুর্ঘটনায় কেউ হাত বা পা ভাঙলে সুস্থ হতে 4 থেকে 9 মাস সময় লাগছে। মোটরসাইকেলের চলাচল বেড়ে যাওয়ার ফলে দুর্ঘটনার প্রাণহানিও বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, মোটরসাইকেল দুর্ঘটনায় চালক কিংবা যাত্রীর আসনে বসা ব্যক্তির মৃত্যুর ঝুঁকি সবচেয়ে বেশি। Bangladesh যাত্রী কল্যাণ সমিতি হিসাবে 2018 সালে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা ছিল 945, যা 2022-এ এসে 2553-এ দাঁড়িয়েছে। বিশেষজ্ঞ ও বিআরটিএ সূত্র বলছে, এশিয়ার মধ্যে ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে মোটরসাইকেলের সংখ্যা বিপুল। তবে এসব দেশে বেশিরভাগই স্কুটি মোটরসাইকেল। এর ফলে এসব দেশের জনসংখ্যার অনুপাতে মোটরসাইকেল বেশি থাকা সত্ত্বেও দুর্ঘটনা কম। অন্যদিকে Bangladesh এ জনসংখ্যার অনুপাত মোটরসাইকেলের তুলনায় কম হওয়া সত্ত্বেও প্রাণহানি বেশি। বুয়েটের গবেষণা অনুসারে ভিয়েতনামের জনসংখ্যায় 9.5 কোটির মতো। ওই দেশে মোটরসাইকেলের সংখ্যা প্রায় 5 কোটি। এর মধ্যে 50 সিসির স্কুটারও আছে। 17 কোটি মানুষের দেশে Bangladesh এ মোটরসাইকেলের সংখ্যা প্রায় 40 লাখ। বুয়েটের গবেষণা বলছে 10,000 মোটরসাইকেলের বিপরীতে Bangladesh এ 28 জন মারা গেলেও ভিয়েতনামে এই সংখ্যা মাত্র 4 আর ভারতে 9। Bangladesh এ মোটরসাইকেল ব্যবহারকারী কম হওয়া সত্ত্বেও সড়ক দুর্ঘটনাগুলোর বেশিরভাগই বাইকার বা তাদের পিছনের আরোহীদের সাথেই কেন হয়? মোটরসাইকেল দুর্ঘটনার পিছনে মূল কারণ বেপরোয়াভাবে কিশোর যুবকদের মোটরসাইকেল চালানো, মোটরসাইকেল চালকদের অদক্ষতা ও অস্থিরতা, বেপরোয়া মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, ট্রাফিক আইন না জানা ও না মানা, দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির ক্ষেত্রে শিথিলতা, নিম্নমানের হেলমেট ব্যবহার, ফিটনেস লাইসেন্স, রোড পারমিট ছাড়া মোটরসাইকেল রাস্তায় চালানো এবং সড়ক মহাসড়কে বিভাজন না থাকা অন্যতম। আইন তো Bangladesh এ তৈরি হয় ঠিকই, কিন্তু আইনের প্রয়োগ খুবই দুর্বল। যেমন ধরুন, সিএনজিতে কি সুন্দর ভাড়ার মিটার বসানো হলো, কিন্তু গত এক বছরে এমন কেউ কি আছেন যিনি মিটার অনুযায়ী এক জায়গা থেকে আরেক জায়গায় যেয়ে ভাড়া দিয়েছেন? মনে হয় না।
এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে। তাহলে এরকম আইন বানিয়ে লাভ কি যদি প্রয়োগই না থাকে? সামনের বছরগুলোতে মোটরসাইকেলের সংখ্যা কি পরিমাণ বৃদ্ধি পাবে তা আমাদের কল্পনার বাইরে। এখনই সময় মোটরসাইকেলের জন্য বৈজ্ঞানিক ও মানানসই নীতিমালা শক্তভাবে তৈরি করা এবং তার প্রয়োগ নিশ্চিত করা। না হলে দুর্ঘটনায় আরও কত কাছের মানুষ আমরা হারাবো তা এক আল্লাহই ভালো জানেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।